হ্যালো গাইজ, এখন আমরা রয়েছি হচ্ছে বারাণসীতে। আর এই বারাণসীর মন্দিরগুলিতে আমরা আজকে পায়ে হেঁটে ঘুরবো। তো আমার পিছনে রয়েছে হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দির আর সামনে রয়েছে কালভৈরব মন্দির। তো আমরা কাশী বিশ্বনাথ মন্দির দিয়ে গিয়েছিলাম, তো ওদিকটা ছিল হচ্ছে প্রচুর ভিড়, ঢুকতে পারছিলাম না। তো এই সাইড থেকে হচ্ছে লাইন ছিল, তো ওই লাইন বেয়ে বেয়ে ওদিকে যেতে হতো। তাই আমরা হচ্ছে কালভৈরব মন্দিরের দিকে যাচ্ছি। তো আমরা সব মন্দির হচ্ছে পায়ে হেঁটেই ঘুরবো, কারণ টোটো নিয়ে ঘুরলে হচ্ছে প্রচুর লেট হবে। তো আমরা সকালবেলাটা হচ্ছে পায়ে হেঁটে আমরা মন্দিরগুলো ঘুরবো, মন্দির এবং ঘাটগুলো ঘুরবো। আর দুপুরে পরে হচ্ছে আমরা বোটে চড়বো সবাই মিলে। তো বোটে চড়ে আমরা প্রত্যেকটা ঘাট দেখবো। তো সকালবেলা আমরা প্রত্যেকটা ঘাট হয়তো দেখতে পারবো না, তো আমরা বোটে চড়ে হচ্ছে একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যতগুলো ঘাট রয়েছে সব কটা ঘাটে আমরা ঘুরবো।
এখানে মানে বলে বোঝানো যাবে না, ভিতরে তো আরও ভিড়। যদি মন্দিরের ভিতরে ঢুকতে হয় তাহলে আমাদের পুরো লাইনে দাঁড়িয়ে ঢুকতে হবে, যেটা হচ্ছে প্রায় 4-5 ঘন্টার ব্যাপার। তো আমরা ফালতু কষ্ট করবো না, আমরা বাইরে থেকে ঘুরে ঘুরে দেখবো, মন্দিরের ভিতরে ঢুকবো না। তো চলো আগে আমরা কালভৈরব মন্দিরের দিকে যাই। তো গাইজ আমরা চলে এসেছি ঘাটে, সামনেই ঘাট রয়েছে, আমরা এখন ওই ঘাটে এসেছি। আমাদের কিছু লোকজন রয়েছে ওখানে, তো আমাদের কিছু লোকজন ওখানে রয়েছে, তো আমরা সেই ঘাটের দিকে যাচ্ছি। ঘাটটা দেখে তো সেই লাগছে, আর ওপারে চরও রয়েছে, দেখো দেখতে পাবে তোমরা, ওপারে চরও রয়েছে। বেশি দূর না, আমি সাঁতরেও পার করে যেতে পারবো নদীটা, সেটা নিয়ে কোনো টেনশন নেই, কিন্তু বোটে চড়তে পারলে আরও ভালো হতো। তো বোটে এখন আমরা চড়বো না, বোটে চড়বো পরে। আর আমাদের লোকজন ওখানে বসে আছে, ওই যে দেখতে পাচ্ছ। দেখো বেনারস ঘাট। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা এখানে রয়েছি বেনারস ঘাটে। এটা কি গাইঘাট, এটার নাম হচ্ছে গাইঘাট। তো পিছনে ব্যাকগ্রাউন্ডটা একবার শুধু দেখো, হেভি লাগছে। আমরাও নৌকো চড়বো, কিন্তু এখন না, আমরা দুপুরে খাওয়া দাওয়া করে এসে তারপরে আমরা বোটে চড়বো। তো এখন আমরা জাস্ট এখানে একটু সাইট সিন করতে এসেছি, এসে দেখছি কত লোক, লোকে লোক এখানে। এখন আমরা রয়েছি গঙ্গা মহল ঘাটে। এখানকার শুধু লোকেশনটা দেখো আর ক্রাউডটা দেখো, দেখো দেখো।
এখন আমরা রয়েছি সিন্ধিয়া ঘাটে। শুধু মানে নদীতে শুধু দেখো, শুধু নৌকো আর নৌকো, নৌকো আর নৌকো। এই নৌকোতে আমরা বিকালবেলা থাকবো, সে নিয়ে কোনো চিন্তা নেই।
তো গাইজ এখন আমরা আছি হচ্ছে রত্নেশ্বর মহাদেব মন্দিরের সামনে, মানে যেটা হচ্ছে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে সবসময় ব্যাকে থাকে। তো সেই মন্দিরের সামনেই আমরা এখন রয়েছি। তো চলো ওই মন্দিরটা ভিতরটা কী রকম কি তো তোমাদের দেখাই। এই হলো সেই রত্নেশ্বর মহাদেব। তো এই মন্দিরের ভিতরে আমরা দাঁড়িয়ে রয়েছি এখন। তারপরে আমাদের কিছু লোক ওদের সাথে ফটো তুলছিল। তারপর আমি মন্দিরটা একটু চারিপাশটা ঘুরে দেখালাম। তো এটা হচ্ছে সেই মন্দিরটা। আর এই মন্দিরটা বললাম যে 9 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে থাকে সবসময়, মানে বেঁকে থাকে। তারপর এই মন্দিরটা থেকে কিছুটা আগে গিয়ে তোমরা দেখতে পাবে হচ্ছে মণিকর্ণিকা ঘাট। আর এই ঘাটে যে শ্মশানটা রয়েছে ওই শ্মশানটার অগ্নিকুণ্ড কোনোদিনও নেভে না, মানে ঝড় বৃষ্টি তুফান যাই আসুক ওই অগ্নিকুণ্ডর অগ্নি সারাক্ষণ জ্বলতে থাকে।
এই যে সে হচ্ছে শ্মশানটা। ভাই, এটা হচ্ছে মণিকর্ণিকা ঘাট। আগুনটাকে কোনোদিনও নেবে না।
তো গাইজ এটা হচ্ছে ব্লু লস্যি শপ। এই লস্যি শপটা হচ্ছে পুরো বারাণসীর মধ্যে বিখ্যাত। আর এখানে যারা যারা লস্যি খেতে আসে তারা তাদের নিজস্ব ছাপ রেখে যায়, মানে নিজস্ব কিছু স্মৃতি রেখে যায় এখানে। তো আমার পেছনে দেখতে পাচ্ছ কত ফটো এবং কাঠের মধ্যে নাম লেখা। এখানে হচ্ছে যা যা কাস্টমাররা আসে তারা সবাই তাদের মানে নাম লিখে দিয়ে যায় একটা স্মৃতি হিসাবে। আর এখানে আমার আর আমার বন্ধুর দুজনেরই একটা ছবি আমরা লাগিয়ে গেছি। এটা হচ্ছে আমাদের স্মৃতি। আর ডান দিকেরটা আমি এবং বাঁ দিকেরটা হচ্ছে আমার একটা বন্ধু।
তো অনেকক্ষণ ওয়েট করার পর আমাদের হাতে চলে আসলো লস্যি এবং এই লস্যিটা এখন আমরা খাবো। আর এই লস্যিটার দাম হচ্ছে 120 থেকে 160 টাকার মধ্যে। তো লস্যিটা ছিল খুবই টেস্টি। তো সেটা খেয়ে আমরা চলে আসলাম বাইরে। আর মেন রাস্তায় এসে দেখি যে খুব ভিড়, আর এই ভিড় দেখে তো আমাদের মাথায় খারাপ হয়ে গেছিলো। তারপরে আমরা ঠিক করলাম যে আমরা আমাদের হোটেলে চলে যাই। তো হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করে তারপরে আবার বেরোবো।
তো গাইজ আমরা এখন নমোঘাটে এসেছি। তো এখান থেকে আমরা বোট ধরে, হ্যাঁ বোট ধরে আমরা যাবো হচ্ছে পুরো বেনারস বলে ঘাট ঘুরবো। তো আমরা চলে এসেছি এখন নমোঘাটে। আসছে ভাই। তো এখন আমরা একটা বোট বুক করবো, তো সেই বোটে করে আমরা পুরো বারাণসী ঘাট ঘুরবো। তো চলো আমাদের সাথে তোমরাও ঘুরবে, এনজয় করবে, ঠিক আছে? বাই।
তো তারপরে একটা বোট বুক করলাম। তো এই বোটটা ছিল হচ্ছে শেয়ারেবল, আর আমাদের পার হেড পড়েছিল প্রায় 200 টাকা করে। তারপরে আমরা এই বোটটা উঠে আমরা পুরো মণিকর্ণিকা ঘাট, মানে পুরো সব কটা ঘাটই প্রায় আমাদের ঘোরালো। তারপরে হচ্ছে শুভ একটা সেলফি তুলছিল, তো আমিও শুভর সাথে একটু সেলফিটা ওর সাথে তুলে নিলাম। আর সত্যি বলতে কি, এই পরন্ত রোদে যখন আমরা বোটে করে ঘুরছিলাম আর প্রত্যেকটা ঘাট এত সুন্দর লাগছিল, তোমাদের কি বলবো। সেই দৃশ্যটা তোমাদের আমি হচ্ছে কিছু সিনেমেটিক শট সহ দেখাচ্ছি। তারপর সন্ধ্যার পর যখন রাত হলো, উফ, রাতের সময় বোট থেকে যখন আমরা ঘাটগুলোকে দেখছি, যা সুন্দর লাগছে না, সেটা তোমরা একটু নিজের চোখে দেখে নাও। আর তারপরে তোমরা কমেন্টে বলো যে সুন্দর লাগছে কি লাগছে না।
আমি ওটা মজা নিচ্ছিলাম। ও হ্যাঁ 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 হ্যাঁ,
আমি তো বুঝতেই পারছি তোর তো হেভি মজা লাগছে, আমি তো কথাই কই পারছি না।
ওরা শুকতারা।
তো গাইজ আমাদের বোট চড়া কমপ্লিট। তো আমাদের প্রায় টানা 1 থেকে 1.5 ঘন্টা আমাদের ঘুরিয়েছে। তো এখন যেখানে আছি ওখান থেকে আমাদের উঠিয়েছিল বোটে, তো তারপরে আমাদের একদম ওই শেষ পর্যন্ত নিয়ে গিয়েছিল, ওখান থেকে আবার নিয়ে এসছে। তো আজকের মতো হচ্ছে ব্লগটা এইটুখানি। আর দেখি কিছু কেনাকাটি করতে পারি কি না। তো কেনাকাটি করে আমরা যাব হচ্ছে রুমে। তো আজকে হয়তো রাতে ওখান থেকে আমাদের বাস ছেড়ে দেবে। তো আজকের ব্লগটা এইটুখানি, বাই।